গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি দেখাবো তোমাদের পায়েসের রেসিপি। গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়েই এটা করব। গোবিন্দভোগ চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার আমি একটা পাত্রেতে দুধ নিয়েছি পাঁচশো মতো। পাঁচশো দুধটা এবার গরম করে নেব। দুধটা ফুটে উঠেছে, একটু দুধটাকে ভালো করে জ্বালিয়ে নেব। এবার চালগুলো একে একে দিয়ে দেবো ফুটে উঠলে। এবার তেজপাতা দিয়ে দেবো। একটাই তেজপাতা দিয়েছি, তোমরা দুটো তিনটেও দিতে পারো। আর এখানে লবণ দিয়ে দেবো একটি। একটু ভালো করে ফুটে যাচ্ছে। তারপর আমি এলাচ ভেঙে দিয়ে দিলাম। আবারও ফুটিয়ে নেব ভালো করে। ফুটে উঠছে, ভালো করে ফুটে উঠলে একটু কমে আসলে, চালটা সিদ্ধ হয়ে গেলে এবার চিনি দিয়ে দিচ্ছি। দেখুন চিনি দিয়ে দিচ্ছি। এবার মিক্সড করে নেবো চিনিটা। প্রায় হয়ে এসছে, একটু ফুটিয়ে ভালো করে ফুটিয়ে নামাতে হবে। পুরোপুরি হয়ে এসছে। এবার ভালো করে ফোটাচ্ছি যাতে পায়েসটা সুন্দর হয় এবং চালগুলোও ভালো গলে যায়। এবার কিশমিশ দিয়ে দিচ্ছি পায়েসে। রেডি হয়ে গেছে আমার পায়েস গোবিন্দভোগ চালের।